হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি কথা বলবো মিস্টার বিস্টকে নিয়ে। তোমরা সবাই জানো বর্তমান দুনিয়ার সবচাইতে বড় YouTuber হলো মিস্টার বিস্ট, যার আসল নাম জিম্মি ডোনাল্ডসন। আর মিস্টার বিস্ট এক মাসে প্রায় একটা বা দুইটা ভিডিও আপলোড দেয়, তাও তাকে সাবস্ক্রাইবার দিক থেকে পাশে ফেলতে পারে না, কারণ তার একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে আর অনেক কষ্ট করতে হয়। আর মিস্টার বিস্টকে সবাই ভালোবাসে, কারণ হলো তার কোনো অহংকার নাই। তোমরা জানো কি না তা আমি জানি না, মিস্টার বিস্ট ইন্ডিয়াতে এসেছিল অটো গাড়িতে করে, যার নাকি টাকার অভাব নাই। আর মিস্টার বিস্ট খুবই ভালো মানুষ, তার জন্য লাখ লাখ মানুষ পাগল। সে গরিব মানুষকে চোখের অপারেশন করিয়ে দেয় তার টাকা দিয়ে, আবার কখনো গরিব মানুষকে গাড়ি গিফট করে, আবার মানুষের ঠ্যাং ভালো করে দেয়, কারণ গরিব মানুষদের মিস্টার বিস্ট খুবই বেশি ভালোবাসে। আর কিছু মানুষ আছে, কিছু টাকা আছে বা YouTuber, তাদের কত অহংকার। অন্য ইউটিউবাররাও তো চাইলে দিতে পারে, কিন্তু দেয় না। আর যে নাকি পুরো ওয়ার্ল্ডের এক নাম্বার YouTuber, সে মানুষকে হেল্প করে।